ময়দানে জিনারা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম প্রচার ও প্রসার করবার জন্য যারা জান দিল, প্রাণ দিল বাবা, তাদেরকে দুনিয়ার মানুষ তোমরা মরা বলিও না, মৃত্যু বলিও না, তারা সকল সর্বদাই জীবিত জিন্দা। মহান রব্বুল আলামিন রিজিক পর্যন্ত দিতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আমি বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন তিনার নবী মুস্তাফা সরওয়ার কায়নাত জীবন জিন্দেগি ভোর আপনার সারা জগতের মানবকে ইসলামের চর্চা, ইসলামের দীক্ষা, ইসলামের শিক্ষা আপনার নবী আমার নবী বাবা দিয়েছেন। আজকে এই নবী মুস্তাফা সরওয়ার কায়নাতের আহলে বায়াত বাবা আজকে জগতের মানুষকে কি শিক্ষা দিয়েছেন, কি শিক্ষা দিয়েছেন, সেই ব্যাপারে আপনাদের সম্মুখে আমি কিছু বলবো ইনশাআল্লাহ। ধীর হস্তে আপনারা সকলেই শ্রবণ করবেন, মুহাব্বতের সহিত বলুন আল্লাহুম্মা সাল্লি আলা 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 সাইয়্যিদিনা মা।
এই সাউন্ডটা কই, মাইক একটু সাউন্ডটা দাও, হালকা একটু সাউন্ড দাও।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, হরদম জবান কালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান কালো, হরদম জবান কালো শফিউনা মুহাম্মদ। কান্দে জৈনাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে জৈনাব, কান্দে কুলসুম, কান্দে সাকিনা। খালে দল ফিরে এলো, হোসেন এলো না। কানাব কান্দে কুলসুম, কান্দে সাকিনা, কান্দে সাকিনা।
করে যাই মা কান্দে কুলসম কান্দে সাকিনা। আখির শেরকে বলতেছে মহরমের চাঁদ ওঠে যখন আসমানে গোল, আসমানে গোলজার, আর কেঁদে থাকে মমিন মমিনেরা দিলেতে সব, দিলেতে সবার। তাই শহীদে, তাই শহীদে কারবালাকে ভুলা গেল না। কান্দে যাইনাব, কান্দে কুলসমা, কান্দে সাকিনা, কান্দে যাইনাব, কান্দে কুলসমা, কান্দে সাকিনা। খালে দন্দ, খালে দন্দলা ফিরে এলো, হুসাইন এলো না। কান্দে যাইনাব, কান্দে কুলসমা, কান্দে সাকিনা, কান্দে যাইনাব, কান্দে কুলসমা, কান্দে সাকিনা। আল্লাহুম্মা সাল্লি আলা হরদম জবাজনে কালাফাত। বারাদার আজকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা গো কারবালার ময়দানে বাবা হত্যা করেছে, এটা সবাই আপনারা জানেন। কারবালার ময়দানে মুহররমের 10 তারিখে বাবা আজকে তিনাকে নির্মমভাবে হত্যা করেছে বাবা। আজকে যে ইমাম হুসাইনকে কারবালার ময়দানে আপনার হত্যা করেছে, কতল করেছে, ও দুনিয়া বলো, ও দুনিয়ার মানুষ, আজকে আপনার নবী আমার নবী দুনিয়াকে ইসলামের চর্চা বাবা দিয়ে গেছে। আজকে দয়ার নবী মায়ের নবী দুনিয়াকে ইসলামের বাণী দিয়ে গেছে। ইসলামকে কিভাবে দেখতে হবে, ইসলামে কিভাবে মোহাব্বত করতে হবে বাবা। আজকে দয়ার নবী হিম্মান নবী নওয়াশা হযরতি আপনার হোসাইন কারবালার ময়দানে ব্রাদার সামাইন দোস্ত বাজার আজকে নিজের জান দিয়েছে, প্রাণ দিয়েছে বাবা গো। সুবহানাল্লাহ। আজকে তিনি জান না দিলেও তো পারতেন, প্রাণ না দিলেও তো পারতেন। আজকে সুবহানাল্লাহ সারা জীবন জিন্দেগি যাহা খাবে এত অর্থ আজকে ইয়াজিদ যেতে চেয়েছিল কিন্তু নেননি। ইয়াজিদ বলেছিল, এ হুসাইন, আজকে আমার হাতে হাতে যদি তুমি বায়াত গ্রহণ করে নাও, আমার হাতে হাত দিয়ে যদি ইসলাম, আমার হাতে হাত দিয়ে যদি আমাকে গভর্নর ভেবে নাও, আমাকে সর্দার ভেবে নাও, তুমি সারা জীবন জিন্দেগি যাহা খাবে, সারা জীবন জিন্দেগি যা আয়েশ করবে, সারা জীবন জিন্দেগি ছেলে মেয়ে নিয়ে যাহা খাবে, আমি ইয়াজিদ তোমাকে সমর্পণ করে দেব, কোন রকমের অসুবিধা হবে কি? বাবা গো, আজকে ইমাম হোসাইন ইয়াজিদের কথা কেন শুনল না? ইয়াজিদের কথাই কেন আপনারা মজল না? হযরত ইমাম হুসাইন জানে, আজকে হযরত ইমাম হুসাইন জানে, ও ইয়াজিদ আজকে ইসলামের আইন যে মানে না, খুন করে না, বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি ইসলামের কানুন মানে না, যেই ব্যক্তি ইসলামের শরীয়ত মানে না, ওই ব্যক্তিকে ইসলাম সাপোর্ট করে না। আজকে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন প্রিয়তম নবীর সাহাবী ছিলেন বাবা। আজকে তিনার ওরসজাত হতো সন্তান ইয়াজিদ, কিন্তু ইয়াজিদের মধ্যে বাবা ইসলামের আইন ছিল না, ইসলামের কানুন ছিল না, ইসলামের আপনার কি বলেন নামাজ তার মধ্যে ছিল না, ইসলামের আপনার কি বলে দান দক্ষিণা তার মধ্যে ছিল না। সুবহানাল্লাহ, যার মধ্যে ইসলামের অঙ্গ প্রত্যঙ্গ থাকবে না, তার হাতে হযরত ইমাম হুসাইন হাতে হাত রেখে বায়াত হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি টাকার লোভে, পয়সার লোভে, আপনার ধন দৌলতের লোভে আজকে যদি তার হাতে হাত দিয়ে তাকে গভর্নর মেনে নিত, তাকে সরকার বলে মেনে নিত, আজকে ওই কিয়ামত কি বলে, আজকে ওই আপনার কি বলে কারবালার দিন থেকে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম এত দূর পৌঁছাতো না। বলেন ঠিক কিনা?
এত দূরে ইসলাম পৌঁছাতো না। আজকে ইসলাম যদি এত দূরে পৌঁছে থাকে তো আমার ইমাম হোসাইনের জন্য পৌঁছেছে। বলেন সুবহানাল্লাহ।
ব্রাদার সবাই রাস্তা ও দুনিয়াওয়ালো, আজকে যে ইমাম হুসাইন কারবালার ময়দানে বাবা, আজকে সেই বেঈমান কাফের মুশরিকের হাতে হাত দিয়ে আজকে তাকে গভর্নর মেনে নেন নাই, সর্দার মেনে নেন নাই, যার কারণে ইয়াজিদ তার সৈন্য সামন্তর নিয়ে আজকে কারবালার ময়দানে আমার হুসাইনের উপর টর্চারিং হয়েছে, আমার হুসাইনের উপর আপনার কি বলে গাদ্দারি হয়েছে, আমার হুসাইনের উপর অত্যাচার হয়েছে। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, আমি বলতে চাই হুসাইনের উপরে অত্যাচার হয়ে কি এই হুসাইন কি ধর্ম ছেড়ে দিয়েছে? হুসাইনের উপরে টর্চারিং হওয়ার কারণে আজকে কি তিনি ধর্ম ছেড়ে দিয়েছে? হুসাইনের উপরে আজকে অত্যাচার নির্মম ভাবে হওয়ার পরে কে আজকে নানা জানের ধর্ম আপনার জুদা করে দিয়েছে? বলে না না না, হযরত ইমাম হুসাইন বলে এ জান জানে সে নাহি ডরতে, এ জান জানে সে নাহি ডরতে, এ সরকার যাইয়ে রহ যায় কুছ পরোয়া नहीं করতে। বলেন সুবহানাল্লাহ। আমার হুসাইন বলে, ওরে দুনিয়ার মানুষ শুনে রেখে দে, আজকে আমার ঘরে গর্দান থাক অথবা না থাক, আমার প্রাণ থাক অথবা না থাক, আমার ধরে প্রাণ থাক অথবা না থাক, আমার নানা জানের ধর্মকে বাঁচাবার কারণে আজকে যদি জান দিতে হয় দেব, আমার নানা জানের ধর্ম ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনকে ছাড়বো না, আল্লাহ রাব্বুল আলামিনের গ্রন্থকে ছাড়বো না, নানা জানের ধর্ম ছাড়বো না, নানা জানের কালেমা ছাড়বো না। যাই হোক ব্রাদার, আজকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে কারবালার ময়দানে সুবহানাল্লাহ জান দিয়েছেন, লেকিন প্রাণ দিয়েছেন, কিন্তু ধর্মকে ওই ইয়াজিদের হাতে সমর্পণ করে না। ইয়াজিদের হাতে আজকে সে ধর্মকে সমর্পণ করে নাই। ব্রাদার সামাই দোস্ত বুজুর্গ, আজকে হযরত ইমাম হুসাইন কারবালার ময়দানে জান দিতে রাজি, প্রাণ দিতে রাজি, কিন্তু না না না, আল্লাহর ধর্ম মনোনীত ইসলাম, নানা জানের কষ্ট করা ধর্ম প্রচার ও প্রসার এটা তার হাতে দিতে রাজি নাই, যার জন্য কারবালার ময়দানে আমার হুসাইনকে অনেক কষ্ট করতে হয়েছে। এ দুনিয়া বলো, দয়াল নবী মায়ের নবী বলে, ওগো রব্বুল আলামিন, আমি তোমার দরবারে দোয়া করি। দোয়া কি? আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, হে রব্বে কায়নাত, আমি তোমার দরবারে দোয়া করে, দোয়াটাকে আমার ইমাম হাসান এবং হুসাইনকে দুনিয়াওয়ালা যে ব্যক্তি ভালোবাসবে, যে ব্যক্তি মান্য করবে, যে ব্যক্তি মোহাব্বত করবে, আল্লাহ গো সেই ব্যক্তি যেন আমাকে মোহাব্বত করলো। আর দুনিয়ার মানুষ ইমাম হাসান এবং হুসাইনকে যে ব্যক্তি ভালোবাসলো না, মোহাব্বত করলো না, কষ্ট দিল, সেই ব্যক্তি আমি মুহাম্মদ আমাকেও যেন কষ্ট দিল। বলেন ঠিক কিনা? ও গো জগতের মানুষ, আজকে ইমাম হুসাইনকে কারা কষ্ট দিয়েছে? ইমাম হুসাইনকে বাবা কারা কষ্ট দিয়েছে? যারা বাবা মুনাফিক, যারা বাবা বেঈমান, যারা বাবা শত্রু ছিল, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, তারা নামে ইসলাম, নামে মুসলমান, কিন্তু কামে তারা মুসলমান ছিল না। এই জন্য শায়ের বলে, এই জন্য শায়ের বলে, আরে ইমাম হতে হলে, ইমানদার হতে হলে তোমরা হুসাইন ইমানদার হয়ে যাও, আবু জেহেল ইমানদারি হয়ো না, ইয়াজিদ ইমানদারি হয়ো না। যে ইমানদারি হতে গেলে সুবহানাল্লাহ ইহ জগত পাবে না, পর জগত পাবে না। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, উভয় পক্ষ উভয় দুনিয়া আপনার জন্য বেকার হয়ে যাবে। বাবা গো, ওই ইমাম হুসাইনকে আমার আল্লাহ কেমন ভালোবেসেছে, নবী মুস্তাফা কেমন ভালোবেসেছে, সাহাবী বর্গরা কেমন ভালোবেসেছে, আজকে ওই মতন আমাদের সকলকে ভালোবাসতে হবে। যদি আমরা তাদের মতন ভালোবাসতে পারি, তবে আমাদের মহরম করে লাভ আছে, তবে আশুরা রাত্রে মান্য করে লাভ আছে, তবে আমাদের মহরম চাঁদের চাঁদ উঠে গেলে আমাদের রোজা করা আল্লাহ আছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসান হুসাইন দোনো ভাই বাবা রাতের বেলায় শুয়ে রয়েছে, রাত্রিকালে শুয়ে রয়েছে। এ জগৎবাসী, রাত্রি কেটে গেল, শুভ সাদেক হয়ে গেল। এমন অবস্থায় তো নবী মান নবী গো বাবা, নবী মুস্তাফা সরওয়ার কায়নাত মা ফাতেমার বাড়ি বাবা এক পা দুপা করে চলতে আরম্ভ করলেন। যখন চলতে চলতে আমার ফাতেমা তো জোহরার বাড়িতে বাবা পৌঁছে গেল, সঙ্গে সঙ্গে যেন ইমাম হাসান এবং হুসাইনের কান্নার আওয়াজ যেন নবীর কর্ণে পৌঁছে গেল। নবীর কর্ণে যখন পৌঁছে গেল, নবীজি বলে, ওরে ফাতেমা, আমার ইমাম হাসান এবং হুসাইন কেন ক্রন্দন করে? হযরত ফাতেমা জোহরা আমার নবী মুস্তাফা সরওয়ারে কায়নাতের দরবারে আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা হুজুর, তোমার নাতি জানেরা এই জন্য ক্রন্দন করে, পিপাসা লেগেছে, পানি পান করার জন্য তাদেরকে তৃষ্ণা লেগেছে, পানি পান করার জন্য এমন পরিস্থিতিতে রয়েছে যা আমার ঘরে এখন বর্তমানে পানির সুব্যবস্থা নাই। আমার ঘরে, আমার বাড়িতে এখন সুব্যবস্থা পানির নাই। ইমাম হুসাইন, ইমাম হাসান ক্রন্দন করছে পানি পান করার জন্য। দয়ার নবী, মায়ার নবী, হ্যাঁ দুনিয়াওয়ালা, আজকে নবী মুস্তাফা সরওয়ারে কায়নাতের দরবারে যে ব্যক্তি অসুস্থ হয়ে যায়, সেই ব্যক্তিকে আমার নবী সুস্থ বানিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। অভাবকে দূর করে সুবহানাল্লাহ। আজকে নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ।